চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অভিযান চালিয়ে অস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জাম ও বিপুল পরিমাণ নগদ টাকাসহ এক অস্ত্র ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 17 জুলাই সকাল 6টার দিকে উপজেলার বরুমচড়া ইউনিয়নের 1 নং ওয়ার্ডের নিজ বাড়ি থেকে আব্দুল মজিদ নামের ওই ব্যক্তিকে আটক করে আনোয়ারা থানা পুলিশ। তিনি স্থানীয় মৃত হাজী মুসলিম আহমদ চৌধুরীর ছেলে। আটকের সময় তার বাড়ির পাশে পুকুর ঘাটের নিচ থেকে একটি দেশীয় এলজি, একটি তুরস্কে তৈরি একনলা বন্দুক, 8 রাউন্ড কার্তুজ, অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম ও নগদ 3,65,000 টাকা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা থানার officer in charge OC Monir Hossain বলেন, আমরা বেশ কিছুদিন ধরে আব্দুল মজিদকে নজরদারিতে রেখেছিলাম। তার বিরুদ্ধে রাতে অস্ত্র এনে ভোরবেলা সেগুলো বিক্রি করার তথ্য ছিল। আজ সকালে নিশ্চিত হয়ে অভিযান চালিয়ে তাকে আটক করি। তার দেওয়া তথ্য মতে তার বাড়ির পাশে পুকুর ঘাট থেকে দেশি ও বিদেশি অস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
আচ্ছা, এগুলো আমরা থানায় গিয়ে লিখবো ডিটেলস। এখন তো।